নমস্কার, Modhyabanger Sanskriti তে আপনাদের স্বাগত জানাই। আঞ্চলিক ইতিহাসের এই পর্বে আপনাদের শোনাব বর্ধমান টাউন হলের কথা। এই প্রতিবেদন প্রকাশের সময় টাউন হল পেরিয়েছে একশো একত্রিশ বছর। স্বাভাবিকভাবেই ছুঁয়ে যাব অতীত এবং বর্তমান প্রসঙ্গ। প্রথমে বলি টাউন হলের অতীত প্রসঙ্গ। রাঢ়বঙ্গের সবচেয়ে উল্লেখযোগ্য জনপদ হল বর্ধমান। প্রাচীন এই শহরের ল্যান্ডমার্কগুলোর মধ্যে টাউন হল একটি। স্থাপত্যটি শতবর্ষ অতিক্রম করেছে উনিশশো চুরানব্বই সালে। এটি বর্ধমান শহরের একটি সাংস্কৃতিক ঐতিহ্য। সংরক্ষণের মাধ্যমে সাংস্কৃতিক ঐতিহ্য এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে আসে। ঐতিহ্যকে পরবর্তী প্রজন্মে নিয়ে আসার কাজটি করে ইতিহাস। সেই ধারা মেনেই ঐতিহাসিক টাউন হল আবার পেতে চলেছে সংস্কারের ছোঁয়া। ঐতিহাসিক স্থাপত্যের সংস্কার মানে খোল নলচে বদলে দেওয়া নয়, স্থাপত্যকে অবিকৃত রেখে সংস্কারের কাজটি করতে হয়। সেই নিয়ম মেনেই টাউন হলের বাহ্যিক রূপ অপরিবর্তিত রেখে সংস্কৃত হবে ভেতরটি। সংস্কারের কাজ শুরু হবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের শুরু থেকেই। টাউন হলের শতবর্ষ উদযাপিত হয় উনিশশো চুরানব্বই সালে। সে সময় বর্ধমান পুরসভা টাউন হলের পূর্ণ সংস্কারের কাজ করে। শতবর্ষের ত্রিশে জানুয়ারি নবরূপে টাউন হলের উদ্বোধন হয়। উদ্বোধন করেছিলেন স্বাধীনতা সংগ্রামী তথা রাজ্যের তৎকালীন ভূমি ও ভূমি রাজস্ব মন্ত্রী বিনয় কৃষ্ণ চৌধুরী। বর্ধমানে টাউন হল প্রতিষ্ঠিত হয় আঠেরোশো নব্বই থেকে আঠেরোশো চুরানব্বই এর মধ্যে। টাউন হল নামে পরিচিত হলেও স্থাপত্যটির আসল নাম হল বংশগোপাল টাউন হল। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কে ছিলেন এই বংশগোপাল। তাহলে একটু ইতিহাসের দিকে ফিরে তাকানো দরকার। বংশগোপালের পুরো নাম লালা বংশগোপাল নন্দে। তিনি ছিলেন বর্ধমানের মহারাজা মহতাবচন্দের শ্যালক। মহতাবচন্দ ছিলেন বর্ধমান রাজ পরিবারের প্রথম দত্তক পুত্র। মহারাজা তেজচন্দ্রের মৃত্যুর পর তিনি রাজা হন আঠেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে। তাঁর অনেক স্থাপত্য কীর্তি আছে। তিনি তৈরি করিয়েছিলেন রাজবাড়ি মাহতাব মঞ্জিল, বর্তমানের উইমেন্স কলেজ ভবন তথা মোবারক মঞ্জিল, কলকাতার বিজয় মঞ্জিল, দার্জিলিংয়ের উদয় মঞ্জিল ইত্যাদি। কিন্তু তাঁর পুত্র সন্তান না থাকায় তিনি দত্তক নেন শ্যালক বংশগোপাল নন্দের পুত্র ব্রহ্মপ্রসাদকে।
ব্রহ্মপ্রসাদ নন্দেই আফতাব চাঁদ বাহাদুর নামে রাজা হন। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দের বারোই আগস্ট স্যার এসলি ইডেন বর্ধমানে আসেন। পদস্থ ইংরেজ কর্মচারী এবং এদেশীয় সম্ভ্রান্ত জমিদারদের উপস্থিতিতে আফতাব চাঁদকে মহারাজাধিরাজ উপাধি দিয়ে রাজসিংহাসনে অভিষিক্ত করেন। আফতাব চাঁদ ছিলেন স্বল্পায়ু। মাত্র চব্বিশ বছর সাত মাস বয়সে তিনি প্রয়াত হন আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের পঁচিশে মার্চ। তিনি রাজত্ব করেছিলেন মাত্র চার বছর। আফতাব চাঁদেরও কোনো সন্তান ছিল না। তিনি দত্তক নেবার ব্যাপারে যে নিয়ম স্থির করে রেখেছিলেন সেটা হলো, নিকট আত্মীয়দের মধ্য থেকে দত্তক নেওয়া যাবে না। তাতে দত্তক নিয়ে ভীষণ গোলযোগ দেখা দেয় রাজবাড়িতে। বেঙ্গল গভর্নমেন্টের সিদ্ধান্তে সে সময় রাজপরিবারের কর্তৃত্ব যায় কোর্ট অফ ওয়ার্ডের হাতে। সে সময় জয়েন্ট ম্যানেজার হন ব্রিটিশ প্রতিনিধি টি ডি বর্গ মিলার এবং বনবিহারী কাপুর। বোঝাই যাচ্ছে রাজপরিবারের ইতিহাস ক্রমেই জটিল হচ্ছে। তবু ধারাবাহিকতায় জানতেই হবে এই বনবিহারী কাপুরকে। বনবিহারীর আসল নাম হরিদাস শেঠ তলোয়ার। মাহতাব চাঁদের দাদা রাসবিহারী কাপুর প্রথমে তাকে দত্তক নেন। তার নাম হয় জহুরি লাল। পরে মাহতাব চাঁদ তাকে রাজবাড়িতে নিয়ে আসেন এবং দাদা রাসবিহারীর নামের সঙ্গে মিল রেখে নাম দেন বনবিহারী। ছোটবেলা থেকে রাজবাড়িতে মানুষ হয়ে তিনি রাজ পরিচালনার খুঁটিনাটি দারুণভাবে রপ্ত করেছিলেন। তার বিচক্ষণতা, দক্ষতা দেখে মাহতাব চাঁদ দিওয়ানি রাজ নামে একটি পদ সৃষ্টি করে বনবিহারীকে সেই পদে বসান। বনবিহারীর বিবাহ দেন শ্যালক বংশগোপাল নন্দের কন্যা প্রণব দেইর সঙ্গে। তাহলে বোঝা যাচ্ছে যে বংশগোপাল নন্দে হলেন মহারাজা মহতাব চাঁদের শ্যালক এবং অন্যদিকে বনবিহারী কাপুর হলেন বংশগোপাল নন্দের জামাতা। বর্ধমান টাউন হল মঞ্চের সামনে ওপরের দুদিকে যে দুটি বিশাল তৈলচিত্র চোখে পড়ে তাঁরা হলেন বংশগোপাল নন্দে এবং বনবিহারী কাপুর। ডান দিকের তৈলচিত্রটি লালা বংশগোপাল নন্দের এবং বাঁদিকে রাজা বনবিহারী কাপুর। এখানে বলা দরকার যে বনবিহারী রাজপরিবারের তালিকাভুক্ত রাজা ছিলেন না, রাজা ছিল তার ব্রিটিশদের দেওয়া উপাধি। দিওয়ানি রাজ বনবিহারীর পুত্র বিজন বিহারী বিজয়চাঁদ মাহতাব নাম নিয়ে পরবর্তী রাজা হন। বনবিহারী কাপুরের পর গান্ধীজি এবং বিদ্যাসাগরের পরেই আছে বিজয়চাঁদের তৈলচিত্র। ইতিহাসের ঘটনাক্রমে জানা যাচ্ছে, টাউন হল যখন প্রতিষ্ঠা হয় তখন রাজপরিবার ছিল কোর্ট অফ ওয়ার্ডের অধীনে। জয়েন্ট ম্যানেজার হলেও প্রকৃত ক্ষমতার অধিকারী ছিলেন বংশগোপালের জামাতা বনবিহারী কাপুর। পাঞ্জাব থেকে ব্যবসা সূত্রে বর্ধমানে এসে বৃহৎ জমিদারি গড়ে তোলে ক্ষেত্রী পরিবারটি।
পরে রাজা, মহারাজা, মহারাজাধিরাজ ইত্যাদি উপাধি প্রাপ্ত হয়। সুতরাং তাঁদের আত্মীয়রাও যে বৃহৎ ব্যবসাদার হবেন এটাই স্বাভাবিক। জানা যায়, জিটি রোডের ওপারে খ্রিস্টান অধ্যুষিত এলাকাটি ছিল বংশগোপাল নন্দের বাগানবাড়ি, নীলকুঠি ইত্যাদি। এবার আসি বর্তমান প্রসঙ্গে। শতবর্ষে অর্থাৎ উনিশশো চুরানব্বই সালে সংস্কারের পরে টাউন হলের পুনঃসংস্কার হতে চলেছে। সংস্কারের কাজটি করছে কলকাতার রাজন ইনফ্রাটেক সংস্থা। প্রেক্ষাগৃহের ভেতরটি যে দারুণভাবে ক্ষতিগ্রস্ত তা বোঝা যাচ্ছিল বেশ কয়েক বছর ধরেই। সেই অনুভব থেকেই সংস্কার এবং আধুনিকীকরণের ব্যবস্থা করেছে বর্ধমান পুরসভা। টাউন হলের ভেতরে কুড়িটি এবং বাইরে পঁচিশটি অর্থাৎ মোট পঁয়তাল্লিশটি তৈলচিত্র আছে। চিত্রগুলির মধ্যে রয়েছেন প্রতিষ্ঠাতা বংশগোপাল নন্দে, রাজা বনবিহারী কাপুর, রাজা বিজয়চন্দ, দেশীয় ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলার মহাপুরুষ, বর্ধমানের স্বাধীনতা সংগ্রামী ও কৃতি সন্তানরা। অনেকগুলি চিত্রের সংস্কার করা প্রয়োজন। সংস্কারের পর সেগুলিকে নতুন বিন্যাসে স্থাপন করা হবে। এই কাজের জন্য একটি কমিটি তৈরি হয়েছে। কমিটিতে পুরপ্রধান, উপপুরপ্রধান ছাড়াও রয়েছেন শিল্পী পূর্ণেন্দু দে, বর্ধমান চর্চাকারী সঞ্জীব চক্রবর্তী, শ্যামসুন্দর বেরা, সর্বজিৎ যশ এবং পুরসভার আধিকারিক, ইঞ্জিনিয়ার ও কর্মীরা। মূল স্থাপত্য অবিকৃত রেখে সজ্জিত হবে বাইরের দিকও, পরিবর্তিত হবে ভেতরের সাউন্ড সিস্টেম ও শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রকল্পের আনুমানিক ব্যয় ধরা হয়েছে সাড়ে তিন কোটি টাকার মতো। সংস্কারের যে পরিকল্পনা নেওয়া হয়েছে তাতে মঞ্চের দৈর্ঘ্য কিছুটা বাড়বে, একই সঙ্গে সিটিং অ্যারেঞ্জমেন্ট আধুনিক করা হবে। স্বাভাবিকভাবেই আসন সংখ্যা বেশ কিছুটা কমে যাবে। সংস্কারের আগে মোট আসন সংখ্যা ছিল চারশো তিরাশি। নতুন পরিকল্পনায় আসন সংখ্যা দাঁড়াবে তিনশো বারোর মতো। সুতরাং দু হাজার পঁচিশ সালে বর্ধমানবাসী নতুন রূপে পাবে ঐতিহ্যপূর্ণ টাউন হলকে। বর্ধমানের টাউন হল প্রসঙ্গ এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সকলে।
মধ্যবঙ্গের তথা রাঢ়বঙ্গের আঞ্চলিক ইতিহাস, লোকসংস্কৃতি, ধর্মীয় স্থাপত্য, টেরাকোটা ইত্যাদি বিষয়ে ভিডিও নিয়মিত প্রকাশ করব আমরা। সংশ্লিষ্ট বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে Modhyabanger Sanskriti চ্যানেল সাবস্ক্রাইব করতে, অন্যদের সঙ্গে শেয়ার করতে এবং নিয়মিত আপডেট পেতে বেল নোটিফিকেশন বাটন ক্লিক করতে অনুরোধ করি। ভালো থাকবেন।